প্রিয় দর্শক, যশোরের অভয়নগর উপজেলার শিল্প বন্দর নগরী নোয়াপাড়ার ভৈরব নদ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Zasim Uddin Bachu. এই নদে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই নৌকাবাইচকে কেন্দ্র করে নদের দুই পাশে হাজারো মানুষের জমায়েত আমরা লক্ষ্য করতে পারছি। তো আমার পাশে দেখতে পাচ্ছেন সময় সংবাদের স্টাফ রিপোর্টার যশোর আমাদের জুয়েল ভাই, ও পাশে রয়েছে এটিএন নিউজের নজরুল ইসলাম মল্লিক ভাই। তো আমি আসলে তাদের কাছে একটু জানতে চাইবো যে এই নৌকাবাইচ প্রতিযোগিতায় এসে তাদের কেমন লাগছে। আগে যেহেতু জুয়েল ভাই যশোর থেকে আসছে, আগে তার অনুভূতিটা একটু জানবো।
এই যে আজকের যে আয়োজন নৌকা বাইচ, এটি একটি বাংলাদেশের ঐতিহ্যের সাথে মিশে থাকা একটি প্রতিযোগিতা। গ্রাম বাংলার মানুষ যখন এই আধুনিক যুগে ছোঁয়া লাগেনি তখন এই প্রতিযোগিতাটা ছিল। গ্রাম বাংলার মানুষ তাদের আনন্দ উপভোগ করতে এইসব প্রতিযোগিতার মধ্যে দিয়ে। তো আজকে তেমন একটি আয়োজনে আমি অংশ নিয়েছি সংবাদকর্মী হিসাবে এবং যে পরিমাণ মানুষের উচ্ছ্বাস দেখছি খুবই আনন্দ লাগছে এবং আমি নিজেও উচ্ছ্বসিত। আর প্রথম
জুয়েল ভাইকে ধন্যবাদ। এবার আসি আমার বড় ভাই নজরুল ইসলাম মল্লিক, আপনার এই নোয়াপাড়াতে এই যে এত সুন্দর একটি নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে, আপনার আসলে অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আজকের এই নৌকাবাইজে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছে এবং তারা উপভোগ করছে। নারী, পুরুষ, শিশু, আবল মানে বৃদ্ধ, বনিতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছে। আসলে প্রতি বছর এইরকম নৌকাবাইজ হওয়া উচিত। মানুষ একটা দিন অন্তত বিনোদন, মনের যে খোরাক, এই বিনোদন, এই বিনোদনের জন্য এই আয়োজন করা উচিত।